আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার মতে আপনারা ভালো আছেন। তো আমার হাতে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, তো সেই উদ্ভিদটি দেখে আপনারা তো বুঝতে পারছেন কি বিষয় নিয়ে আলোচনা করব। তো বিষয়টি হচ্ছে, এই উদ্ভিদটির নাম হচ্ছে থানকুনি। তো অনেকে এই থানকুনি উদ্ভিদটি বন্ধুরা চেনেন না, না চেনার কারণে হয়তোবা অনেকে এই থানকুনি উদ্ভিদটি রাস্তাঘাটে প্রতি জমিতে দেখেও এই উদ্ভিদটি বন্ধুরা আপনারা সেবন করছেন না। কিন্তু বন্ধুরা, এই ভিডিওটির পর থেকে আপনারা অবশ্যই থানকুনি খাওয়ার অভ্যাস করবেন। তার কারণ হচ্ছে এই থানকুনি পাতাটি আমি নিজেও খেয়েছি। তাছাড়া অনেক ভদ্র মানুষেরা কিন্তু শহর অঞ্চল থেকে এসে গ্রামগঞ্জে এই থানকুনি উদ্ভিদটি তারা খুঁজে তারপর তারা বাড়িতে নিয়ে খায়। তো বন্ধুরা, আপনারা তাদের কাছ থেকেও জিজ্ঞেস করে নিতে পারবেন যে তারা কেন এই থানকুনি পাতা সেবন করে। প্রতিদিন সকালবেলা এই যে এরকম দেখতে পাচ্ছেন ভিডিওটির মধ্যে এরকম পাতা আপনারা খাবেন, রস করে খেতে পারেন কিংবা ভালোভাবে এই পাতাগুলো পরিষ্কার করে তারপর খেতে পারবেন, তো সেটা আপনাদের ইচ্ছা। তো এই বন্ধুরা, একটানা যদি সাত দিনও খেতে পারেন তাহলে আপনাদের পেটের সমস্যা কিছুটা হলেও বন্ধুরা সমাধান হতে পারে বলে অনেকে বিশ্বাস করে থাকে। তবে বন্ধুরা, ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। তো তবে আশা করি যায় যে এই পাতাগুলো খেলে উপকার পাওয়া যায়। তো প্রিয় ভাই বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।